তরুণীকে আটকে রাতভর ধর্ষণের ঘটনায় ইমরান আলী শোভন নামে এক যুবদল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ২২ নভেম্বর সকালে বিষয়টি নিশ্চিত করেছেন মেট্রোপলিটন কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান। এর আগে বুধবার ২০ নভেম্বর ২৫ নম্বর ওয়ার্ডে রূপাতলী এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় জিম্মি তরুণীকে উদ্ধার করা হয়েছে। ওসি মিজানুর রহমান বলেন, খবর পেয়ে তাৎক্ষণিক অভিযান চালিয়ে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, ভুক্তভোগী তরুণী বাদী হয়ে থানায় মামলা করেছেন। তার ডাক্তারি পরীক্ষার জন্য ওসিসিতে পাঠানো হয়েছে। গ্রেপ্তার যুবদল নেতা ইমরান রূপাতলী নতুন আবাসিক এলাকার বাসিন্দা। তিনি ২৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান ওয়ার্ড যুবদলের পদপ্রত্যাশী। ভুক্তভোগীর বরাত দিয়ে পুলিশ জানায়, মঙ্গলবার বন্ধুর সঙ্গে রূপাতলী ঘুরতে আসেন কাউনিয়া এলাকার এক তরুণী। তাদের দুজনকে রূপাতলী থেকে জিম্মি করে যুবদল নেতা ইমরান ও তার সহযোগীরা সেখান থেকে নিয়ে ইমরানের একটি বিশেষ কক্ষে আটকে রেখে রাতভর ওই তরুণীকে ধর্ষণ করা হয়। এ সময় তরুণীর বন্ধুকে আরেকটি রুমে আটকে তার মোটরসাইকেল ও মুক্তিপণ হিসেবে ৫০,০০০ টাকা দাবি করে তারা। এছাড়া তাকে বেধড়ক পেটান ইমরানের চারজন সহযোগী। বুধবার সকালে মুক্তিপণের টাকা ম্যানেজ করার কথা বলে বের হয়ে কোতোয়ালি থানায় গিয়ে বিস্তারিত জানালে পুলিশ অভিযান চালিয়ে ওই যুবদল নেতাকে গ্রেপ্তার করে। Metro TV desk report.